বিগ বাজেটের পুজোর খুঁটি পুজো হয়ে গেল রবিবার সকালে। এই পুজোটি 58তম বর্ষে পা দিয়েছে। ডিপিএল টাউনশিপের ডুমুরতলা ইয়ুথ কমিটির দুর্গাপুজো। এই বছরের ডুমুরতলার পুজো উদ্যোক্তারা জানিয়েছেন, এবছরে তাদের থিম মানুষকে চমক দেওয়ার মতো। মোবাইলের টাওয়ার থেকে ক্ষতি হচ্ছে বন্য জীবজন্তুদের, পরিবেশকে বাঁচাবার জন্য এবং বন্য জীবজন্তুদের বাঁচাবার জন্য তারা এই থিম তুলে ধরেছেন। কমিটির উদ্যোক্তারা আরও জানান, এই থিম তার সাথে প্রতিমা মানুষের নজর কাড়বে। এবারে বাজেট প্রায় 20 লক্ষ টাকা। আলোকসজ্জায় ও প্রতিমায় বিশেষ চমক থাকবে ডুমুরতলা পুজো কমিটির সদস্যদের।
থিম কি, কততম বর্ষের পুজো?
আমরা প্রথমে ডুমুরতলা সর্বজনীন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে সমস্ত দুর্গাপুরবাসীকে জানাই আগাম শারদ শুভেচ্ছা। আমাদের এবারে 58 বছর পূর্তি হচ্ছে। আজকে আমাদের শুভক্ষণে খুঁটি পুজো অনুষ্ঠান হলো। আমরা এবছরের থিম আনছি, আমাদের থিম এবছরের পরিবেশ। পরিবেশের আজকে যে গ্লোবালাইজেশন চলছে, যে মোবাইলের টাওয়ার, বিভিন্ন ধরনের পরিবেশের উপর যে প্রভাব পড়ছে, যে দূষণ হচ্ছে, তার ফলে যে গাছপালার ক্ষতি হচ্ছে, যে পশু পাখির ক্ষতি হচ্ছে, সেই থিমটাকেই আমরা এবছর আমাদের মণ্ডপে তুলে ধরতে চলেছি।
আচ্ছা, প্রতিমার ক্ষেত্রেও কি একইভাবে?
একই থিমের উপর প্রতিমা সুসজ্জিত থাকবে।
আচ্ছা, পাশাপাশি এবছর বাজেট কত রয়েছে আপনাদের?
বাজেট আমাদের প্রায় 20 লক্ষ টাকা।
20 লক্ষ টাকা। কি বার্তা দিচ্ছেন এবং সমাজসেবামূলক কোনো কাজ?
সমাজসেবামূলক কাজ তো থাকে, যে ধরুন আমাদের গাছ লাগানো থেকে আরম্ভ করে সমস্ত যে সমাজের প্রতি যে দায়বদ্ধতাগুলো থাকে, দুস্থদের জামা কাপড় দেওয়া ইত্যাদি, আমাদের যে সমাজের প্রতি যে দায়বদ্ধতা থাকে সেগুলো আমরা পালন করে থাকি।